ঋণগ্রস্ত হয়ে যায়, যদি ওই ব্যক্তিটা বেশি বেশি নবীর উপরে দুরূদ শরীফ পড়তে পারে, আল্লাহ তাআলা এই ঋণগ্রস্ত ব্যক্তিটার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। কি পড়লে? জোরে বলেন, কি পড়লে? আল্লাহর একজন বান্দা প্রতিদিন দুরূদ শরীফ পড়ে, প্রতিদিন সে কাজকর্ম করত, কাজকর্ম করতে করতে কিন্তু তার ভাগ্য কোনো পরিবর্তন হয় না। একদিন যখন সে শুনতে পাইল নবীজির দুরূদ শরীফের ঋণ মুক্ত হয়, নবীজির দুরূদ শরীফে এইভাবে ঘরের মধ্যে বরকত হয়, নবীজির দুরূদ শরীফে অভাব দূর হয়ে যায়, ওই ব্যক্তি বলেন, তাহলে আমি কাজকর্ম কইরা তো অভাব দূর করতে পারি না, কাজকর্ম কইরা তো আমি ঋণ মুক্ত করতে পারি না, তাহলে যেহেতু দুরূদ শরীফের কারণে দুরূদ শরীফের বদৌলতে যদি ঋণ মুক্ত হয়ে যায়, অভাব দূর হয়ে যায়, তাহলে তো আমি দুরূদ শরীফ পড়া দরকার, ঠিক না বেঠিক? যেই কাজে আমার অভাব দূর হইব, তাহলে কাজ কইরা তো আমি অভাব দূর করতে পারি না যেহেতু, তাহলে আমি কি করি? এবার দুরূদ শরীফে পড়ি। ওই লোকটা শুধু দুরূদ শরীফ পড়তে লাগলো। এবার দুরূদ শরীফ পড়তে পড়তে নবীর শানে দুরূদ শরীফ পড়তে পড়তে ওই লোকটার একটা নবীর প্রতি মহব্বত তৈরি হয়ে গেছে। আল্লাহু আকবার। এবার ওই লোকটার কাজকর্ম করতে ভালো লাগে না, মাসকে মাস চলে যাচ্ছে। বিবি ডাক দিয়া কয়, কি বন্ডামি শুরু করছো, নামাজ ধরছো, দুরূদ শরীফ ধরছো, এখন ঘরের কাজকর্ম বন্ধ করে দিয়েছো, খাবার দাবার নাই, ঘরে কোনো চাউল ডাউল নাই। ওই লোকটা স্ত্রীর কথা কোনো তোয়াক্কা করে না, নবীর প্রতি ভালোবাসা হয়ে গেছে, শুধু দুরূদ শরীফ আর দুরূদ শরীফ। এক পর্যায়ে দেখলো তার ঘরের ভিতরে খাবার দাবার অত্যাচারে বিবি বারবার খোঁটা দেয়, ভণ্ড বলতে থাকে, নবীর পাগল বলতে থাকে। একদিন হঠাৎ করে লোকটা চিন্তা করলো, স্ত্রীর জন্য কোনো খাবার দাবারের ব্যবস্থা দরকার। ওই গ্রামের সবচাইতে ধনাঢ্য ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি, কোটিপতি ব্যক্তি মহাজনের কাছে যাইয়া বলে, মহাজন, আমার ঘরের মধ্যে খুব অভাব, আপনি আমাকে 100 টাকা দান করেন। তৎকালীন 100 টাকা বর্তমানে 1 লক্ষ টাকার সমপরিমাণ। বলে 100 টাকা আমাকে দান করেন, 100 টাকা দান করার পর 100 টাকা আমাকে হাওলাত দেন, আমাকে ধার দেন, আমি অমুক তারিখে আপনার 100 টাকা ফেরত দিয়ে দিব। এই কথা বলে ওয়াদা করেন, 100 টাকা ঋণ নিয়ে আসলো। ঋণ নিয়ে আসার পরে স্ত্রীর ঘরের ভিতরে যা কিছু প্রয়োজন তিনি তা ক্রয় করে দিলেন, কিনে দিলেন। এবার ওই দিক দিয়ে ঋণ হয়ে গেল কয় টাকা?
জোরে বলেন কয় টাকা?
জোরে বলেন কয় টাকা?
100 টাকা। ঋণ হয়ে যাওয়ার পরে যখন ডেট চলে আসছে, পরিশোধ করার ডেট আসছে, লোকটা টাকা দিতে পারে না, যেহেতু সেই লোকটা তো কাজকর্ম করে না, শুধু নবীজির শানে দুরূদ শরীফ পড়ে।
লোকটা টাকা দিতে পারে না, যেহেতু সেই লোকটা তো কাজকর্ম করে না, শুধু নবীজির সাথে শরীফ পড়ে।
এক পর্যায়ে ওই মাহাজন ব্যক্তিটা বারবার চাপ দেওয়ার পর লোকটা টাকা দেয় না।
এক পর্যায়ে ওই মহাজন ব্যক্তি চাপ দেওয়ার লোকটা টাকা দেয় না, মামলা দায়ের করলো, ডাকা হলো।
মামলা দায়ের করলো, আদালতে ডাকা হলো। লোকটা আদালতে যাইয়া বলতেছে, আমি তো কোনো কাজকর্ম করি না, আমার তো কোনো টাকা পয়সা নাই, তবে জজ সাহেব আমাকে আর এক সপ্তাহের সময় দেন, আমি এক সপ্তাহের ভিতরে তার টাকা পরিশোধ করে দিব, আমাকে কয়েকটা দিনের সময় দেন।
লোকটা আদালতে যাইয়া বলতেছে, আমি তো কোনো কাজকর্ম করি না, আমার তো কোনো টাকা পয়সা নাই, তবে জজ সাহেব আমাকে আর এক সপ্তাহ সময় দেন, আমি এক সপ্তাহের ভিতরে তার টাকা পরিশোধ করে দিব, আমাকে কয়েকটা দিনের সময় দেন।
লোকটা যখন চলে আসলো, আসার পরে রাতের বেলা এই লোকটা আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতে লাগলো, আল্লাহ গো, তোমার নবীর প্রেমে পড়িয়া এখন আমার দুনিয়ার সব কাজকর্ম বন্ধ হয়ে গেছে, আমার কাজ করতেও ভালো লাগে না, তোমার নবীর প্রেমে পড়িয়া মাটি কাটতেও ভালো লাগে না, কোনো কাজকর্মই আমার ভালো লাগে না, তোমার নবীর শুধু দুরূদ শরীফ পড়তে আমার ভালো লাগে।
যখন চলে আসলো, এই লোকটা আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতে লাগলো, তোমার নবীর প্রেমে পড়িয়া এখন আমার দুনিয়ার সব কাজকর্ম বন্ধ হয়ে গেছে, আমার কাজ লাগে না, তোমার নবীর প্রেমে পড়িয়া মাটি কাটতে ভালো লাগে না, কোনো কাজকর্ম আমার ভালো লাগে না, তোমার নবীর শুধু শরীফ পড়তে আমার ভালো লাগে, এখন কাজকর্ম বন্ধ করে দেওয়াতে মহাজনের 100 টাকা দেওয়ার কারণে আজকে আদালতে আমাকে অপমান করা হয়েছে।
এখন কাজকর্ম বন্ধ করে দেওয়াতে, মাহাজনের 100 টাকা না দেওয়ার কারণে আজকে আদালতে আমাকে অপমান করা হয়েছে। আল্লাহ তোমার নবীর দুরুদে নাকি অভাব দূর করে দেয়, আল্লাহ তোমার নবীর দুরুদে নাকি ঋণ মুক্ত করে দেয়।
আল্লাহ তোমার নবীর দুরুদে নাকি করে দেয়, আল্লাহ তোমার নবীর দুরুদে নাকি করে দেয়।
আমি তো আজও পর্যন্ত অভাব থেকে বের হতে পারলাম না।
আমি তো আজ পর্যন্ত
লোকটা আল্লাহর কাছে এইভাবে কান্নাকাটি করতে করতে, যখন কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে সে ঘুমিয়ে গেল।
আল্লাহর কাছে কান্নাকাটি করতে করতে কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে সে ঘুমিয়ে গেল।
ঘুমিয়ে যাবার পরে সাথে সাথে দেখে কোনো একজন ব্যক্তি মাথার ভিতরে পাগড়ি, হাতের ভিতরে তাসবিহ, আল্লাহর নাম জপতে জপতে ওই যুবকের কাছে এসে বলে, যুবক রে, ঘুম থেকে ওঠ, ঘুম থেকে ওঠ।
ঘুমিয়ে যাওয়ার পরে সাথে সাথে দেখে একজন ব্যক্তি মাথার ভিতরে পাগড়ি, হাতের ভিতরে তাসবিহ, আল্লাহর নাম জপতে জপতে ওই যুবকের কাছে এসে বলে, যুবক রে, ঘুম থেকে ওঠ, ঘুম থেকে ওঠ।
ওঠার পরে বলতেছে, কে আপনি, আমার ঘুম কেন ভাঙ্গাইলেন?
ওঠার পরে বলতেছে, কে আপনি, আমার ঘুম কেন ভাঙাইলেন?
বলে, তোমার এত পেরেশানি কেন, তোমার এত কান্নাকাটি কেন?
বলে, তোমার এত পেরেশানি কেন, তোমার এত কান্নাকাটি কেন?
বলে, আপনার কাছে বলে লাভ কি, আপনার পরিচয় কি?
বলে, আপনার কাছে বলে লাভ কি, আপনার পরিচয় কি?
বলে, যুবক, তুই যার জন্য সারাদিন, যার জন্য দুরূদ শরীফ পড়স, আমি তো সেই ব্যক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবক, আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়বি, আর আমি নবী তোর অভাব দূর করতে পারবো না, তোর আল্লাহ বুঝে তোর অভাব দূর করতে পারবে না।
পড়বি আর আমি তোর অভাব দূর করতে পারবো না, তোর আল্লাহ তোর অভাব দূর করতে পারবে না।
যা যা যুবক, সকালবেলা তুই বাদশার দরবারে যাবি, বাদশার দরবারে যাইয়া বলবি, বাদশা মহোদয়, আমি গতকালকের রাত্রে আমার নবীকে স্বপ্নে দেখেছি, আপনার কাছে আসার জন্য কথা বলা হয়েছে, নবী বলছেন আপনার কাছে আসার জন্য, এই জন্য আমি আপনার কাছে এসেছি।
যা যা যুবক, সকালবেলা তুই বাদশার দরবারে যাবি, বাদশার দরবারে যাইয়া বলবে, বাদশা মহোদয়, আমি গতকালকের রাত্রে আমার নবীকে স্বপ্নে দেখেছি, আপনার কাছে আসার জন্য কথা বলা হয়েছে, নবী বলছেন আপনার কাছে আসার জন্য, এই জন্য আমি আপনার কাছে এসেছি।
বাদশা এই কথা শুই না খুশি হয়ে গেছে।
বাদশা এই কথা শুনে খুশি হয়ে গেছে।
বাদশা বলে, আজও পর্যন্ত আমি আমার নবীকে স্বপ্নে দেখতে পারি নাই, তুই আমার দেশের একটা সাধারণ প্রজা হইয়া আমার নবীকে স্বপ্নে দেখছস, এই স্বপ্নে দেখার কারণে আমি খুশি হইয়া তোকে 300 দেরহাম তোকে দান করে দিলাম।
বাদশা বলে, আজ পর্যন্ত আমি আমার নবীকে স্বপ্নে দেখতে পারি নাই, তুই আমার দেশের একটা সাধারণ প্রজা হইয়া আমার নবীকে স্বপ্নে দেখছ, এই স্বপ্নে দেখার কারণে আমি খুশি হইয়া তোকে 300 তোকে দান
ঋণ আছে কয়টিয়া? পাইছে কত? এবার লোকটার সাথে সাথে সকালবেলা মহাজনের কাছে গেছে, মহাজন সাহেব আপনার 100 টাকা আপনি নিয়ে যান। মহাজন বলল, তুই রাতের বেলা গতকালকে বলছস এক সপ্তাহের সময়ে তুই তো কোনো টাকা পয়সা ইনকাম করস না, কার ঘর থেকে চুরি কইরা আনছস? আগে কার কাছ থেকে চুরি কইরা আনছস? এক সপ্তাহ যদি কাজ করতি তাহলে না বুঝতাম কাজের বিনিময়ে টাকা পাইছস, এই টাকা তুই কোথায় পাইলি? বলতেছে, না, এই টাকা আমি যেখান থেকেই পেয়েছি, আপনার ঋণ আপনার পরিশোধ করে নেন। মাহাজন আদালতে যাইয়া বিচার দায়ের করলো, এই লোকটা সম্ভবত চুরি করছে। পুলিশ বাহিনী দিয়া আদালতের মধ্যে যখন নেওয়া হলো, জজ সাহেব জিজ্ঞেস করতেছে, ও যুবক, তুমি গতকালকে আদালতে বলেছো এক সপ্তাহ তুমি কাজকর্ম করে টাকা পরিশোধ করবা, কিন্তু তুমি এই 100 টাকা কোথায় পাইছো? বলে, আমি 100 টাকা কোথায় পাইছি এই কথা আমাকে জিজ্ঞাসা করে কোনো লাভ নাই। আপনি জজ সাহেব, আপনি প্রয়োজনে দেশের প্রেসিডেন্ট বাদশাকে জিজ্ঞেস করেন। এবার বাদশা পত্র লেখলো, জজ সাহেব পত্র লেখো, বাদশা মহোদয়, আমার রাজ্যের ভিতরে এই একটা ঘটনা, এক ব্যক্তি চুরি করে টাকা একজন মানুষকে দিয়েছে, এই লোকটা আপনার পরিচয় দিয়েছে, আপনি নাকি এই টাকার খবর জানেন। বাদশার সাথে সাথে ঘোড়া নিয়ে দৌড়াইয়া আদালতের মধ্যে উপস্থিত। এই অবস্থায় দেখা জজ সাহেব বলে, হায় হায়, না জানি আমার চাকুরি যায়। বাদশাহ দিয়ে আমার আদালতের মধ্যে সামনে চলে আসছে, একটা দেশের প্রেসিডেন্ট আমার সামনে চলে আসছে। জিজ্ঞেস করে জজ সাহেব, বাদশাহ মহোদয়, আপনি আসার দরকার কি ছিল? আমিও তো আপনার কাছে যাইতে পারতাম, আপনি কেন এসেছেন? বাদশাহ বলে, হে জজ সাহেব, এই লোকটা আপনি যে আদালতের মধ্যে দাঁড় করাইছেন, এই লোকটা যদি আর কিছুক্ষণ আদালতের মধ্যে থাকে, এখানে আল্লাহর গজব ছাড়া আর কিছুই থাকবে না। এই কথা বলার সাথে সাথে জজ সাহেব বলে, কি হয়েছে বাদশা, কি হয়েছে? বলে, এই লোকটা নবীজিকে স্বপ্নে দেখেছে, আমি তাকে 300 টাকা পুরস্কার দিয়েছিলাম, 100 টাকা সে ঋণ পরিশোধ করছে। এই কথা বলার সাথে সাথে বাদশা ওই মহাজনকে ডাক দিয়া বলে, তুমি তার টাকা ফেরত দিয়া দাও, বরং আমি তার ঋণ তার পক্ষ থেকে পরিশোধ করে দে। নবীজির দুরূদ শরীফ পড়লে ঋণ পরিশোধ করে দিবেন কে? এই জন্য নবীজির দুরূদ শরীফ এতটা পাওয়ারফুল একটা ইবাদত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ইবাদত করার তৌফিক দান করেন।